যা কিছুই বাধার প্রাচীর হয়ে সামনে এসে দাঁড়িয়েছে একদিন, আশায় বুক বেঁধে ভেবেছি অবসর প্রাপ্তির পর কে আমায় রোখে। কল্পনায় দিবা স্বপনে ফুরফুরে রঙিন প্রজাপতির ডানায় ইচ্ছাপূরণ পর্বে গুনগুনিয়েছি, জীবন যেন দিই আহুতি মুক্তি আসে। সেদিন ভুলে গেছিলাম, হায় হব যে বর্ষিয়ান নাগরিক। অন্য এক ভালোবাসার শেকল সর্বক্ষণই স্মরণ করাচ্ছে, বয়সের দিকে খেয়াল রাখো, অর্থাৎ বয়সকে পাত্তা না দিয়ে তুড়িলাফ চলবে না। কোনো অসুবিধার কথা অসাবধানে বলে ফেললেই শুনছি এ তো হবেই এই বয়সে, সেই বয়সের স্মরণ। আবার তাদেরই কিছু পেতে ইচ্ছা করলে যদি বলি এই বয়সে কি আর সম্ভব, উত্তর মিলেছে কেন, কি এমন বয়স তোমার, জানো অমুক দেশের প্রেসিডেন্টের বয়স, অমুক দেশের বৃদ্ধরা কি কি করে থাকেন। বুঝলাম, এবং এমন বিপরীতমুখী বাক্যই আমার নতুন করে পাওয়া। স্মরণে এলো, একদিন এ ধরনের বাক্যই তো ব্যবহার করেছি আমার বর্ষিয়ানদের জন্য, তাহলে পুরাতনকেই নতুনভাবে সাজিয়ে পরিবেশন। কিন্তু আমি তো পূর্বসূরিদের মতো নই, শাসনে যতই ঘেরো আছে বল। সিদ্ধান্ত নিই, এবারে নিজের মতোই চলবো এবং চালাবো। প্রথমেই আমার জীবনের অপরিহার্যতায় আশ্রয় নিলাম, খুললাম সাংস্কৃতিক টিম প্রিয় শিল্পীদের নিয়ে, পরিবার পরিজনদের সাথে ঘোরা বেড়ানোর সময় বাড়িয়েছি, অবসরপ্রাপ্ত সহকর্মীদের নিয়ে গড়া গ্রুপে সময় কাটাই। তাছাড়া তাদের এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের জমকালো মিলন মেলার আয়োজনেও সুগন্ধি সুবাতাস বইতে থাকে। এরপরেও বিভিন্ন সমাজসেবামূলক সংস্থায় স্বার্থহীন নিরবচ্ছিন্ন আন্তরিক প্রয়াস। নতুন যুগের ছেলেমেয়েরা আমার মতো বর্ষিয়ানের গতি বাড়িয়ে দিয়েছে। নিজেকে ফিরে পেয়েছি নতুন পুরাতনের মেলবন্ধনে। আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা।